আচ্ছা, আসসালামু আলাইকুম সবাইকে, আর একটা ভিডিওতে অনেক welcome জানাচ্ছি। দেখাবো আপনাদের জন্য দি মিলন জুয়েলার্সের সেরা কিছু কালেকশন।
হ্যাঁ, ওইগুলো রিসেট করে ভিতরে রাখো। এটা সামনে বডি
দেখুন কত সুন্দর সুন্দর কিছু কালেকশন নিয়ে আসছি। আপনাদের ফার্স্টে যেটা দেখাবো এটা একটু খুলে দেখি। তো এগুলো অথেন্টিক কিছু কালেকশন আমি বলে দিই আপনাদেরকে, এগুলো অন্য কোথাও পাবেন না, শুধুমাত্র মিলন জুয়েলার্সে পাবেন।
পাবেন।
আপনারা যদি নিতে চান এখানেই আসতে হবে। এই কালেকশনগুলো আসলে অথেন্টিক। হ্যাঁ, দুবাইয়ের যে জরোয়ান মানে কালেকশনগুলো আসছে তার মধ্যে কিন্তু এগুলো একদম ব্যতিক্রম আসছে, নতুন নতুন ডিজাইনগুলো। সো আশা করি আপনাদের অনেক ভালো লাগছে। এই যে দেখুন ডিজাইনটা দেখুন কত সুন্দর। তো ফার্স্টে যেটা দেখাচ্ছে এটা একটু ধরেন ভাইয়া সুন্দর করে। এগুলো হচ্ছে দুবাইয়ের 21 KDM না?
21 KDM।
দুবাইয়ের 21 KDM এর মধ্যে এই যে দেখুন ডিজাইনটা, এখানে কিন্তু ফ্লাওয়ার করা আছে, সুন্দর করে কাটিং করা আছে। তো এটা কত আসবে?
এটা আছে 3 ভরি 3 আনা আছে।
3 ভরি 3 আনা। জাস্ট গলারটাই হচ্ছে 3 ভরি 3 আনা।
3 আনা।
আপনারা চাইলে স্ক্রিনশট নিয়ে আসতে পারেন শোরুমে।
এটা 2,25,000 টাকা আসবে।
আচ্ছা, এটার দাম এটা হচ্ছে 2,25,000 টাকা আসবে। হ্যাঁ, খুবই সুন্দর একটা কালেকশন।
25,000 টাকা।
এই যে দেখুন, আর এটার নিচের যে ইয়েটা, এটা কিন্তু টার্সেলটা কিন্তু গোল্ডের করা আছে।
চেনটা
আচ্ছা, চেনটাও হচ্ছে গোল্ডের। তো এটার সাথে দেখাবো
ম্যাচিং করে কানারটা নিতে পারবেন।
ম্যাচিং করে কানের দুল আছে, কানের দুলও কিন্তু খুবই সুন্দর ফ্লাওয়ার করা আছে।
এটা আছে 9.5 আনা আপনার, 9.5 আনা।
এটা হচ্ছে 9.5 আনা, 9.5 আনা হবে। এটার ইয়ারিংসটা খুবই সুন্দর, আসলে এক কথায় চমৎকার কালেকশন এইগুলা। তো এটার কত হবে?
এটা আসবে 42,000 টাকা আসবে।
42,000 টাকা আসবে। আচ্ছা, যে আপনারা মিরপুর 1-এর আশেপাশে যারা আছেন তারা মিরপুর 1 নম্বরে মিলন জুয়েলার্সে ভিজিট করে যাবেন। প্রচুর কালেকশন আছে এবং আপনাদের সামর্থ্য অনুযায়ী বা বাজেট অনুযায়ী আপনারা অনেক কালেকশন পাবেন। আচ্ছা, তারপরে এটা দেখান। তো এই টাইপের অনেকগুলো সেট আসছে, এটাও দুবাইয়ের 21 KDM। এই যে দেখুন, এটা দেখুন, এটা আপনারা জাস্ট হাসলি হারের মতো করে পরতে পারবেন। আপনারা যে কোনো শাড়ির সাথে কিন্তু এটা পরা যাবে। শুধু বিয়ের সময় যে ভারী গহনাগুলো পরে ওগুলা না, এখন কিন্তু দেখা যাচ্ছে সবাই কিন্তু এরকম একটু সিম্পল টাইপের গোল্ডেন নেকলেসগুলো পরে থাকে, যাতে সব সময় পরা যায়।
কণ্ঠসূত্র
অন্য কোনো বিয়ের পরে যে কোনো প্রোগ্রাম পার্টি হলেও কিন্তু এগুলো আপনারা অনায়াসে পরে যেতে পারবেন। তো এটা দেখুন, এটাও খুব সুন্দর একটা কালেকশন। এটা হচ্ছে 21 KDM এর মধ্যে দুবাইয়ের। এটা কিন্তু দুবাইয়ের অরিজিনালি এভাবে আসছে। এই যে এটা হচ্ছে 2 ভরি 13 আনা,
এটা 2 ভরি 13 আনা আছে, 13 আনা, 1,98,000 টাকা আসবে।
1,98,000 টাকা আসবে। এটা খুব সুন্দর একটা কালেকশন, স্ক্রিনশট নিয়ে নিতে পারেন। আচ্ছা, 1,98,000 টাকা আসবে।
এটা সুন্দর।
আচ্ছা, তারপর এটার সাথেও ইয়াররিংস চাইলে নিতে পারবেন ম্যাচিং করে, পাতা ইয়াররিংস থাকবে এটার
হ্যাঁ, এটা হালকা আছে, খুব সুন্দর।
হালকার মধ্যে। এই যে এটা হচ্ছে 5 আনা আসবে।
এটা 5 আনা আছে,
তো এটার প্রাইসটা
এটা 22,000 টাকা আসবে।
এটা হচ্ছে 22,000 টাকা। আচ্ছা, আচ্ছা, তারপরে দেখান এখান থেকে এই চেনটাই দেখান। তো দেখাবো এখন হচ্ছে ন্যানো চেন। ন্যানো চেনের মধ্যে সব থেকে মোটা যে চেনগুলো আসছে, এটা কি ন্যানো চেনই তো না?
হুম। জি।
এই যে ন্যানো চেন আছে এখানে দুইটা আছে এখানে, খুব সুন্দর একটা চেন, এটা অনেক দারুণ।
না না,
এই যে দেখুন, তো
এটা 22 ক্যারেট,
এগুলো কিন্তু এইটার সাথে ইয়াররিং চলে আসছে। এটা হচ্ছে 22 KDM এর মধ্যে আছে, খুব সুন্দর, ওয়াও।
2 ক্যারেট।
এই যে 22 ক্যারেটের মধ্যে, আর এগুলো কিন্তু পার্টি ওয়্যার চেন, হ্যাঁ কম বেশি আছে।
ওজন কমও আছে, আপনার বেশিও আছে। 1 ভরি 10 আনা আছে, 10 আনা, আর একটা আছে 2 ভরি 12 আনা।
1 ভরি 10 আনা, 2 ভরি 12 আনা।
12 আনা।
ওয়াও, 1 ভরি 10 আনা দিয়ে বানাতে পারছি আমরা।
হ্যাঁ, খুব সুন্দর।
এটা দেখুন, 1 ভরি 10 আনা দিয়ে এটা আমরা বানাতে পারতেছি।
হ্যাঁ হ্যাঁ,
এটা খুবই সুন্দর, কারণ 1 ভরি দিয়ে কিন্তু আপনারা অনেকেই চেন চাই। তো এটার সাথে দেখাচ্ছি, আচ্ছা 1 ভরি 13 আনা, কত যেন বলতেছিলেন?
12 আনা, একটা 10 আনা আছে, 10 আনা।
1 ভরি 10 আনা দিয়ে এই সুন্দর চেনটা আপনারা ন্যানো চেনের এই কালেকশনটা আপনারা বানাতে পারবেন।
এই যে
মানে কি বলবো, এটা আপনার সৌভাগ্য, এটা 1 ভরি দিয়ে আপনারা বানাতে পারছেন।
10 আনা।
খুবই সুন্দর একটা কালেকশন, আপনার একটা মানে খুবই সুন্দর, দেখে মনে হবে যে 4-5 ভরি ওজনের একটা চেন, এরকম মনে হবে। তো এটার প্রাইসটা কত, এটা আমি বলে দিই আগে।
এটা 1,19,000 টাকা আসবে।
1,19,000 টাকা আসবে এটার প্রাইস। আর এটার সাথে থাকবে এই যে আর একটা, যদি আর একটু ভারী ওজনের মধ্যে বানাতে চান ন্যানোর মধ্যে, এটা হচ্ছে 2 ভরি 12 আনা।
আর একটা আছে একটু ভারী ওজন, এটা হচ্ছে 2 ভরি 12 আনা, 12 আনা।
এই যেটা হচ্ছে 2 ভরি 12 আনা,
এটা 2,02,000 টাকা আসবে।
2 লক্ষ বা কত 2,000 টাকা।
2,000।
তো যে কোনো একটা আপনার বানাতে পারবেন আপনাদের সামর্থ্য অনুযায়ী। খুবই সুন্দর একটা চেন দেখালাম, এর সাথে 22 KDM এর নেকলেস দেখিয়ে দিব আপনাদেরকে।
হ্যাঁ,
প্রত্যেকটা ডিজাইনই অনেক চমৎকার। তো এটা হচ্ছে হাসুলি হার, এই যেটা হচ্ছে হাসুলি হার, এটা 22 KDM, তাই না?
22 KDM।
22 KDM এর মধ্যে আছে, খুবই সুন্দর একটা কালেকশন, 22 KDM এর মধ্যে হবে।
এটা হচ্ছে আপনার 3 ভরি 8 আনা আছে। এটা
এটা হচ্ছে 3 ভরি 8 আনা, এটা হচ্ছে 3 ভরি 8 আনার মধ্যে, এটাও খুব সুন্দর একটা কালেকশন।
2,58,000 টাকা আসবে।
এটা হচ্ছে 2,58,000 টাকা।
58,000 টাকা।
এটা জাস্ট ওয়াও একটা কালেকশন। এই যে দেখুন,
এর সাথে কানেরও নেওয়া যাবে ম্যাচিং করে।
ম্যাচিং করে ইয়াররিংস দিতে পারবেন। এটার হচ্ছে আপনার ইয়াররিংসটা আমরা দেখিয়ে দিব। আর প্রত্যেকটার সাথে এই যে এরকম করে কাজ করা হবে সুন্দর করে। 22 KDM এর।
জি জি।
আচ্ছা, 22 KDM গুলোই কিন্তু সবসময় সবাই নেওয়ার জন্য সাজেস্ট করে থাকে, কারণ এগুলা মানে নিখাদ হয়, গোল্ডের মধ্যে বেস্ট কালেকশন হয়।
আর এটা আছে 11 আনা
এটা হচ্ছে ইয়াররিংসটা
ইয়ারিংসটা, এটা হচ্ছে 11 আনা।
11 আনা। দেখুন এটা কিন্তু 11 আনার মধ্যে ছোট, কিন্তু এটা অনেক পিটা।
এটা 50,000 টাকা আসবে।
প্রাইস 50,000 টাকা আসবে। আচ্ছা, তারপর এটার সাথে একটু ছোট নেকলেস যদি কেউ চান, 22 KDM এর
হ্যাঁ, এটা নিতে পারেন 1 ভরি 12 আনা, 12 আনা।
1 ভরি 12 আনার মধ্যে মাত্র। খুবই সুন্দর একটা কালেকশন এটা, 1 ভরি 12 আনা। তো এটার প্রাইসটা আমরা বলে দিব
এটা আসবে 88,000 টাকা।
এটা হচ্ছে 1,88,000 টাকা, 28,000, 1,28,000 টাকা অনলি।
28,000 টাকা। হ্যাঁ, 28,000।
খুব সুন্দর একটা সেট দেখালাম, এটার সাথেও ইয়াররিংস হবে তাই না ভাইয়া?
এটা হ্যাঁ ম্যাচিং করে নিতে পারবি।
চাইলে নিতে পারবেন। আচ্ছা, তারপরে কি কালেকশন দেখাবো আমরা? প্রত্যেকটা সেটই জাস্ট ওয়াও। আপনারা শুধু দোকানে আসবেন, মিলন জুয়েলার্সের শোরুমে আসবেন। এটা দেখুন, এটাও অনেক সুন্দর। এটাও হচ্ছে একটা চেনের মতো।
এক ভরি আড়াই আনা আছে, 22 ক্যারেট, আড়াই আনা, 22 ক্যারেট।
এটা হচ্ছে 1 ভরি 2.5 আনা, 22 KDM এর মধ্যে 1 ভরি 2.5 আনা আছে। এটা খুব সুন্দর একটা কালেকশন।
এটা মূল্য 85,000 টাকা।
এটা হচ্ছে 85,000 টাকা। এটা হচ্ছে 85,000 টাকা হবে মূল্য।
85,000।
খুব সুন্দর একটা কালেকশন। সো হ্যাঁ, কানেরটা যদি নিতে চান তাহলে কিন্তু আপনারা নিতে পারবেন ম্যাচিং করে।
যারা কানেরটা নিতে চান এটার সাথে ম্যাচিং করে কানেরটা নিতে পারবেন, কানেরটা দেওয়া যাবে আপনার।
কানেরটাও আছে এখানে। সো অবশ্যই অবশ্যই শোরুমে আসবেন আপনারা। হচ্ছে এটা হচ্ছে দি মিলন জুয়েলার্স, আর শোরুমটা হচ্ছে 153-54 মাজার কোঅপারেটিভ মার্কেট, মিরপুর 1।
ছবি
এবং ফোন নাম্বার আছে এখানে, এই নাম্বারগুলোতে নক করে আপনারা ডিটেলস জানতে পারেন। আর শোরুমে আসলে কিন্তু আরও কালেকশন পাবেন দেখতে।
এই নেকলেসটা একটু ইয়ে করে নিয়ে নেন।